Good morning friends, Soma's ব্লগে এটা হচ্ছে কালকে আমি স্পেশাল কিছু ডিশ বানিয়েছি। এটা হচ্ছে ফিশের একটা আইটেম। আর কালকে করেছিলাম চিকেনের খুব টেস্টি একটা কষা। আর কালকে গেছে সানডে, সেই জন্য স্পেশাল মেনুগুলোকে আজকে দেওয়া হচ্ছে, কালকে দিইনি। এটা করেছি হচ্ছে রেস্টুরেন্ট স্টাইলে কচুর শাক, চিংড়ি মাছ ভাপে, সবই আমি এই সোমাস ব্লগেই দিই। আর এটা হচ্ছে কার্তিক পুজোর প্রসাদ এসেছিলো অনেক কিছু, সেগুলো খাওয়া হয়েছে রাত্রে। এটা হচ্ছে আজকে গুড মর্নিং। আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কিন্তু সেটা কমেন্টে জানাবেন, এবং আমার ব্লগ কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। চাউমিন আমি আমার বরকে টিফিনে দিয়ে দিলাম, এগ চাউমিন করেছিলাম। তারপরেই হচ্ছে সব রান্না বান্না কমপ্লিট, সব কিছু কাজ হয়ে যাওয়ার পর আমি আজকে লাস্টে পুজো করেছি। পুজো দিয়ে আমি এই ব্লগটা কমপ্লিট করছি। আপনারা কেমন লাগছে আমার ব্লগ অবশ্যই কিন্তু কমেন্ট করবেন এবং লাইক করবেন। একটা বেল আইকন আছে, অবশ্যই একটু প্রেস করে দেবেন যদি আমার ব্লগ ভালো লাগে। Thank you.